সুজয়কৃষ্ণ ভদ্রের জামিন মামলা থেকে অব্যাহতি নিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কি কারণে অব্যাহতির সিদ্ধান্ত জানবো, অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। কি জানা যাচ্ছে অভিরূপা?
দেখো, সুজয়কৃষ্ণ ভদ্র তার মামলাটি কলকাতা হাইকোর্টে বিচারাধীন ছিল, সেই কারণে সেই মামলা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মুহূর্তে নতুন ডিটারমিনেশনে এসছে। এর আগে শুভ্রা ঘোষের এজলাসে মামলাটি বিচারাধীন ছিল, কিন্তু যেহেতু নতুন ডিটারমিনেশনে নতুন দায়িত্ব পাওয়ার পর বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলাটি আসে, তারপরই বিচারপতি এই মামলা থেকে অব্যাহতি নিয়েছেন। আজকে প্রথম দফাতেই তিনি অব্যাহতি নিয়েছেন এবং এই মামলাতে এই মামলাটি এই মুহূর্তে চলে গেল হচ্ছে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি এজলাসে। তিনি পুনরায় মামলাটি শুনানির জন্য কোন বিচারপতি নিয়োগ করবেন সেটা সম্পূর্ণ তার উপর নির্ভর করছে। তবে আইনজীবী মহলের মতে যেহেতু মামলাটি পূর্ণাঙ্গ শুনানি সম্পন্ন হয়েছে, ওই মামলাটি শুভ্রা ঘোষের এজলাসেই পাঠানো সম্ভব রয়েছে এবং শুধুমাত্র অর্ডার বাকি রয়েছে, নির্দেশিকা বাকি রয়েছে। সেই নির্দেশিকা আপাতত কার কার ঘরে হয় বা কার আদেশে হয় সেটাই এখন দেখার বিষয়। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সিদ্ধান্ত নেবেন কোন বিচারপতি এই মামলাটির নির্দেশিকা দেবেন।
সঙ্গে থাকো অভিরূপা।